হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to the Li recipe. আজকে আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। যেহেতু সামনে কুরবানির ঈদ, আর এই ঈদের উপলক্ষে আমি আজকে তৈরি করে দেখাবো কাবাব। তাহলে চলুন দেখি। কাবাব তৈরি করার জন্য এখানে আমি গরুর মাংস নিয়েছি। এখানে আমি মাংসটা ভালো করে ধুয়ে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর মাংসটা আমি যখন কেটেছি তখন বাড়তি চর্বির অংশটা আমি ফেলে দিয়েছি। তো এখানে আমি নিয়েছি পরিমাণ মতন বুটের ডাল। আমি বুটের ডাল সারা রাত ভিজিয়ে রেখেছি, এখন ভালো করে ধুয়ে আমি নিয়ে নিয়েছি। আমি এখানে পরিমাণ মতো নিয়ে নিয়েছি আদা রসুন পেস্ট, আর আমি এখানে দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, তারপরে আমি এখানে ধনে গুঁড়া দিয়েছি, আর আমি এখানে দিয়েছি জয়তি জয়ফলের গুঁড়া, এখানে দিয়েছি গোলমরিচের গুঁড়া, আর আমি এখানে দিয়েছি একটু গরম মশলার গুঁড়া, কাঁচামরিচ দিয়েছি,
তো শুকনা মরিচ নিয়েছি,
দারচিনি, এলাচ আর লং দিয়েছি, পরিমাণ মতন লবণ দিয়েছি। এখন আমি পানি দিয়ে এটাকে আমি চুলায় বসিয়ে দেব। আমি এখন চুলায় বসিয়ে দিয়েছি, এটা ভালোভাবে আমরা সিদ্ধ করে নেব। আমি মাঝে মাঝে একটু লেড়ে চেড়ে দিব, আর এই ঢাকনার যে ছিদ্রিটা এটা বন্ধ করে দেব। আমি এখন ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম। এখন আমি এটা ঠান্ডা ওয়েট করব। ঠান্ডা হওয়ার পরে আমি এটা ব্লেন্ড করে নেব। ঠান্ডা হয়ে গেছে, আমি এটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম ই হয়ে গেছে। এখন আমি এখানে নিয়ে নিব। আমি পেঁয়াজটাকে বেরেস্তা করে নিয়েছি, আমি কাঁচা পেঁয়াজ দেইনি, এখানে পেঁয়াজ বেরেস্তা নিয়েছি। তারপরে আমি কাঁচামরিচ দেব,
ধনে পাতা কুচি নিয়েছি, পরিমাণ মতো লবণ নিয়েছি, দিয়ে ভালো করে মেখে নেব।
আর এখানে দুইটা ডিম দিয়ে দিব।
আমি লেবুর রস নিব,
দিয়ে এটাকে পুরা ভালোভাবে মেখে নেব। খুব ভালোভাবে মেখে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি এটাকে গোল গোল করে কাবাবের শেপে বানিয়ে নেব। এখন আমি হাতে তেল মেখে নেব। এখন আমি গোল গোল করে কাবাবের শেপ করে এটা বানিয়ে নিচ্ছি সবগুলো।
আমার সবগুলো কাবাব বানানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এটাকে ফ্রিজে রেখে দিব। আমি এটা কিছুক্ষণ ফ্রিজে রেখে দিয়েছি। এখন আমি একটা বক্সে করে এটাকে আমি সংরক্ষণ করে রেখে দেব, যেন আমি দুই তিন মাস এটা খেতে পারি। তো আমি একটা বক্সে ভরে রেখে দিচ্ছি। আমি সাথে সাথে এটা যদি বক্স করতাম তাহলে এক একটার মধ্যে আরেকটা লেগে যেত, তাই আমি এটা কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এটাকে ডুবো তেলে ভাজবো, এক এক করে আমি দিয়ে দিব এভাবে। আমি চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু হাইয়ে দিয়েছি, আর চুলার আঁচটা এরকম দেব যেন কাবাবগুলো পুড়ে না যায়, কিন্তু পারফেক্টভাবে যেন ভিতরে হয়। এভাবে আমি সবগুলো কাবাব ভেজে নিচ্ছি। আমি এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ এভাবে উল্টিয়ে দিব। তো আমার কাবাবগুলো হয়ে গেছে। এখন আমি এটা একটা কিচেন টিস্যুর উপরে রাখবো। তৈরি হয়ে গেল আজকের রেসিপি beef kabab. যেহেতু সামনের কুরবানির ঈদ, আর এই কুরবানির ঈদ উপলক্ষে আজকের এই রেসিপিটা। I hope আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্টস করে জানাবেন, আর প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।